হঠাৎ ইচ্ছা হয়েছে, এটা কি চিলি চিকেন?
এটা চিলি চিকেনের ওই ম্যারিনেট করা মাংস।
এটা চিলি চিকেনের ম্যারিনেট করা মাংস। আর এখানে এই যে মাংস এখানে রাখা হয়েছে ধুয়ে, মাংস করবে। আর এটা আবার চিলি চিকেন করবে না কি করবে, Dry chilli chicken করবে।
Dry chilli.
আর এইখানে কি সব কেটে রেখে দিয়েছে দেখো, ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ, অল্প করেই করবে। আর করবে কি ভাত, ভাত করবি? আর করবে ভাত আর চিকেন, তার সাথে ড্রাই চিলি চিকেনটা এমনি আগে খাওয়ার জন্য করবে। ওর হঠাৎ হঠাৎ করে শখ হয় আর হঠাৎ হঠাৎ করে এইসব করতে থাকে, বুঝেছো? আর এটা হচ্ছে সয়া সস। তো এইসব এখন করবে। তো চলো হতে থাক, আমিও তোমাদের দেখাতে থাকি।
Dry chilli chicken.
Dry chilli chicken
হুম।
অল্প করেই বানিয়েছি, একটুখানি,
হ্যাঁ, ওই চিকেনের থেকেই ইয়ে করে
তার একটু করে নিতিস, আর একটু কাটতিস ছোট করে।
আর হবে না, এগুলো হাড্ডি ছিল ওর মধ্যে।
ও, এই যে এইটুকুনি ড্রাই চিলি চিকেন বানিয়েছে। সব কিছু পারে ও বাবা, ওর ধৈর্য আছে করার মতন। আর এইদিকে বসিয়ে দিয়েছিস ভাত, এদিকে ভাত বসিয়েছে, আর এইখানে ড্রাই চিলি চিকেন হচ্ছে।
হ্যাঁ, সরো দেখি।
তবে এটা ভাত দিয়ে খাওয়াবে না, এটা এমনি খাওয়া হবে।
হ্যাঁ।
আর তার সাথে হবে চিকেন। চিকেনটা যখন করবে তখন আমি তোমাদের কাছে আবার আসবো। দেখো এখন খাচ্ছি হচ্ছে ড্রাই চিলি চিকেন, আর এইটা বানিয়েছে কিন্তু আমার মেয়ে, বাড়িতেই বানিয়েছে। আর এই যে দেখতে কিন্তু দারুণ হয়েছে, এখনও কিন্তু আমি খাইনি, খাওয়ার আগেই কিন্তু তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো দেখতে কেমন হয়েছে বলো একটু, দারুণ হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। তো চলো দেখতে থাকো কেমন হয়েছে, আর সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। এদিকে শুরু হয়ে গেছে মাংস রান্না। তো মানে শুরু থেকে আমি তোমাদের দেখাতে পারিনি, আমি একটু ভিডিও করছিলাম, আর এদিকে মেয়েও সেই সুযোগে ঝটপট ঝটপট করে করছে, কারণ রাত্রির হচ্ছে তো, তো সেই জন্য। দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? ওর রাঁধতে যে ভালো লাগে এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তুই যে আদা রসুন ছিল ওটা দিয়ে দিয়েছিস?
হুম। না।
যা, আবার নতুন করে করেছিস, অনেকটা আদা রসুন বাটা ছিল। তো কালারটা দেখো, কষানোর সময় কিন্তু কালারটা দারুণ হয়েছে, তাই না? আর ভাত হয়ে গেছে, আর মোটামুটি ওই যে ওই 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 কটা বাসন বার হয়েছে, তো সেগুলো মাজতে হবে, আর করবো। তো চলো হয়ে যাক। আর এই যে এখানে ভাত, দেরাদুন রাইস, দেরাদুন চালের ভাত আর চিকেন, এই হচ্ছে আজকে আমাদের রাত্রিরের খাওয়া।
তো আজ হচ্ছে সোমবার সন্ধেবেলা, দুপুরবেলা কোনো ভিডিও করতে পারিনি শরীর খারাপের জন্য। আর এই দেখো মেয়ে বলল যে মা আমি একটু আজকে তাহলে রান্নাটা রাত্রিবেলাতেই করে রাখি, কারণ ও তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে। তাই আমি বললাম করে রাখ। তো মাছটা ও মানে বাটা মাছ নিয়ে এসেছিলাম, তো সেই বাটা মাছ তো ফ্রিজেই ছিল, সেদিনকে করতে পারিনি। আর সেই জন্য ও বললো যে তাহলে আমি রাত্রিরে করে রাখি, তাহলে দুপুরে তুমি একটুখানি শুধু ভাত করে নেবে বা একটা কোনো ভাজাভুজি করে নেবে, ব্যাস হয়ে যাবে, আর কিছু করতে হবে না। কারণ আমার পেট ব্যথাটা সত্যি করেই কমছে না, কিন্তু সব সময় থাকছে না, হঠাৎ হঠাৎ করেই হচ্ছে। তখন আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, একদম মনে হচ্ছে শুয়ে থাকি শুধু।
আজকে রাত্রিবেলাতেই আমাদের বাড়িতে মাছ রান্নাটা হচ্ছে, বাটা মাছ যেটা এনেছিলাম, তোমাদের তো দেখি বলেছিলাম যে বাটা মাছ আর ইলিশ মাছ এনেছিলাম। তো আমার শরীরটা খুব খারাপ, সকাল থেকে কিচ্ছু করতে পারিনি আজকে, সব মেয়েই করেছে। আর সেই বাটা মাছ তো ফ্রিজেই রাখা ছিল, দুপুরবেলায় কিচ্ছু করতে পারিনি। আর এখন মেয়েই রান্না করছে, আমি আর কিছু করতে পারছি না, পুরো বিছানায় শুয়ে আছি সারাদিন ধরে। আর মেয়ে বললো মা মাছটা রান্না করে রাখি, কারণ ও তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে, ও দেরি করে ঘুমায়, আমিও দেরি করে উঠি, তো আমার থেকেও দেরিতে ও আবার ওঠে। তো সেই জন্য বললো যে তোমার আর তাহলে সকালবেলা কষ্ট করতে হবে না, তুমি এখন আমি মাছটা করে রেখে দিই, তুমি সকালবেলা ভাতটা করে নিও। আমি বললাম ঠিক আছে তাই করব। তাই জন্য আমি এই রাত্রিরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আর রান্নাটাও দেখাচ্ছি একটু একটু করে। আর কি বলবো, ভাবছি যে পেটের জন্য ডাক্তার দেখাতেই হবে, কারণ পেটের ব্যথাটা না কমছে না। যাই খাই না কেন খাওয়ার পর খানিকক্ষণ ভালোই ব্যথা হচ্ছে, তারপর আবার আস্তে আস্তে কমছে, কিন্তু সেই ব্যথাটা থেকে যাচ্ছে, একেবারে যে কমে যাচ্ছে তা না, হালকা একটা থেকে যাচ্ছে ব্যথাটা। কিন্তু যখন আলট্রাসোনোগ্রাফি করলো তখন বললো যে না সেরম কিছু নেই, শুধু সিস্ট ছাড়া আর কিছু নেই। আমার বহুবার হয়েছে আলট্রাসোনোগ্রাফি, বহুবার, কিন্তু সেরম কিছুই ধরা পড়েনি কোনোবারই সিস্ট ছাড়া। তো এবারে তো বললো অনেকগুলো সিস্ট, আগে একটাই বলেছিল। তো যাই হোক, কেন হচ্ছে বুঝতে পারছি না। তো চলো, রান্নাটা করছে মেয়ে, ও রান্না করছে দেখেই আমি আবার এসে একটু তোমাদের সাথে শেয়ার করতে বসলাম। আর অবশ্যই রান্নাটা হোক তো তোমাদেরকে দেখাবো। এখন মাছটা ভাজছে, ও মাছটা ভাজা বসিয়েছে দেখে আমি এসে একটু তোমাদের সাথে গল্প করতে বসলাম। আর সবসময় তো দিনের ভিডিওই করি, সবসময় তো দিনের বেলার ঘর মোছা, বাসন মাজা, রান্না, এই ভিডিওই শেয়ার করি, তাই না? গল্প আর হয় না। তো সেই জন্য একটুখানি বসলাম তোমাদের সাথে কথা বলতে। আর দেখো মুখের মধ্যে একদম লাইটটা পড়ছে, তো চলো মেয়ে রান্নাটা করছে, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি।
তো বাজারে গিয়েছিলাম, আমি তো মাছ সেরকম আনতে পারি না, ওই জন্য অল্প করেই এনেছিলাম, ছটা পিস হয়েছিল মাত্র মাছ। তো আমি বললাম যে ঠিক আছে, দুজন তো খাবো, আর কত মাছ লাগবে, তো এটাও আমরা হয়তো দুদিন ধরে খাবো। আর আজকে তো রাত্রিবেলায় করে রাখছে, রাত্রিবেলাতে তো আর খাবো না, খাবো হচ্ছে মঙ্গলবার দিনকে দুপুরে। তো সেই জন্য করে রাখছে, ভালোই হচ্ছে। আমার বাবা একদিকে রান্না করে দিতে পারলে আমাকে যাই দাও না কেন আমি করে নেবো, মানে খেয়ে নেবো। সর্ষে পোস্ত পাউডার দিয়ে আজকে এই যে বাটা মাছটা করছে, অনেকগুলো লঙ্কা দিয়েছে। আমি ওকে বলেই দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা দিস, গুঁড়ো লঙ্কা কম দিস কিন্তু কাঁচা লঙ্কাটা দিস, ওটা না খেলে তো জানোই তোমরা আমার আবার হয় না। তো ও কিন্তু ছোট থেকেই খুব ভালো রান্নাবান্না করতে পারে জানো তো, মানে ওর শ্বশুরমশাইও খেতে খেয়ে বলতো যে রিয়ার হাতের রান্না সত্যি খুব সুন্দর, সব কিছু পারে, ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও, মাংস, চিলি চিকেন সমস্ত কিছু ও রাঁধতে পারে, ও ছোট থেকেই করতে পারতো। কিন্তু বড় মেয়ে আবার অতটা পারে না, ওই একটু কোনো রকম ব্যাস। দুই মেয়ের বাড়িতেই রান্নার লোক বিয়ের পর থেকেই আছে, কিন্তু মানে সেইভাবে রান্না করতে হয় না। ছোট মেয়ে তাও অনেকটাই করেছে লকডাউনের সময়, অনেকটাই করেছে, তখন তো রান্নার বউ আসতো না, অনেকটাই করেছে। কিন্তু বড় মেয়েকে করতে হয়নি। আর এই যে তোমাদেরকে আমি পুরো লুকটা দেখিয়ে দিলাম, কারণ পুরো রান্নাঘরে দাঁড়িয়ে থাকার মতো আমার পরিস্থিতি ছিল না, তাই জন্য চলে এসেছিলাম। আর এই দেখো লুক কেমন হয়েছে অবশ্যই জানিও।